Shopno Bunonের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পুশিয়ান পদ্ধতিতে একটি জামাতে বাটিক করে দেখাবো এবং এই পুশিয়ান পদ্ধতিতে বাটিক করার জন্য এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি এবং এটা লিলেন কাপড় নিয়েছি। আর এই বাটিকটা করার জন্য আগে আমি কাপড়টিকে সোডা অ্যাশ এবং লবণ, খাবার লবণ দিয়ে এটাকে একটু ধুয়ে তারপরে হালকা পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি সোডা অ্যাশ এবং খাবার লবণ দিয়ে ধোয়ার পর কিন্তু আলাদা অন্য কোনো ফ্রেশ পানি দিয়ে ধুইনি, ঠিক সেভাবেই রেখে দিয়েছি। পুশিয়ান পদ্ধতিতে বাটিক করার যে প্রস্তুত প্রণালী, কিভাবে আপনারা এটা করবেন আর কি কি ইউজ করবেন সেটা নিয়ে আমার একটি ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আর এখন আমি এটাতে শিবুরি বাঁধা দিব। তো এটা শিবুরি করার জন্য আমি এখন এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। কাপড়টাকে আমি সমান 2 ভাঁজ করে নিয়েছি। এখন আমি বাঁধাটা দেওয়ার জন্য এটা ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়টার আমার যে শেষ মাথা আছে এটার আমি দুই সাইড ধরে ঠিক সমান একটা চোখের আন্দাজ, যেমন এখানে আমার 4 আঙ্গুল, এখানে 4 আঙ্গুল, ঠিক এই চোখের আন্দাজে আমি এটাকে ভাঁজ করে নিলাম। এখন আবার এটাকে এইখানে ধরে এইভাবে ভাঁজ করে এটা আবার পেছনে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে করে কিন্তু আমরা ছোটোকালে পাখা বানাতাম এই কাগজটা এইভাবে ভাঁজ করে। তো এই ভাঁজটা কিন্তু খুব সহজ। তো ভাঁজটা ঠিক না হলে কিন্তু ডিজাইনটা ভালো আসবে না, আপনি যে বাধাটা বা যে ডিজাইনটা চাচ্ছেন সেটা আসবে না। তো ভাঁজটা খুব ভালো করে খেয়াল করবেন এবং আসলে যে ভাঁজটা দিচ্ছি ঠিক সেই ভাঁজটা না দিলে কিন্তু সেই ডিজাইনটা আসবে না। তো এটাকে আবার আমি এখানে সামনে নিয়ে আসব, সেম মাপে জাস্ট ধরে সামনে নিয়ে এসেছি।
কাপড়টা আমার ভাঁজ করা হয়ে গিয়েছে। এইবার আমি এটাকে এইরকম আড়াআড়িভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমার যে দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী আমি এরকম করে ভাঁজ দিয়ে নিচ্ছি।
তো আমি প্রথমে এটা এইভাবে বেঁধে এখন এটাকে গোল করে নিচ্ছি। এটা কিন্তু দেখতে অনেকটা গোলাপ ফুলের মতো হয়ে যাচ্ছে।
তাহলে এই বাঁধাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাতে আমি কালার করে নিচ্ছি। তো এখানে আমি তিনটা রং নিচ্ছি, হলুদ, নীল এবং লাল। তো এটার জন্য আমি বাটিকটা করার জন্য পুশিয়ান কালারটা আমি আগেই মিক্সড করে নিয়েছি। তো আপনারা যারা নতুন আছেন, কালারটা মিক্সড করতে পারেন না, তারা আমার আরেকটি ভিডিও আছে কিভাবে পুশিয়ান বাটিকের জন্য কালার মিক্সড করতে হয়, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। তো এটাতে আমি এরকম তিন কোনা করে তিনটা কালার দিয়ে নিচ্ছি। প্রথমে আমি এই লাল কালারটা নিচ্ছি, এরপরে আমি হলুদ রংটা দিয়ে নিচ্ছি। এবং এখন আমি নীল কালারটা দিয়ে নিচ্ছি। এটা এবার কিছুক্ষণ এভাবে থাকার পরে এটাকে আমি আবার উল্টা পাশে সেম এইভাবেই যেখানে যে কালার দিয়েছি ওই কালারটা দিয়ে নিব। তো এটা আমি কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পরে এখন এটাকে উল্টিয়ে নিচ্ছি, আর এটা যেখানে যেই কালার দিয়েছিলাম সেখানে সেই কালারগুলো আবার উল্টা পাশে দিয়ে নিচ্ছি।
সেম জায়গায় সেম কালার না দিয়েও যদি এটা পুরাটা অন্য একটা কালার, সাপোজ ব্ল্যাক কালার যদি দেন, তাও কিন্তু অন্যরকম একটা ডিজাইন হবে। তো আমি এখন যে কালারটা দিয়েছি সেটা একটু ভেতরে গেলে আমি আবার এটাকে সোজা করে নিব। তো এটা আমি 24 ঘন্টা এইভাবেই রেখে দিব কালারটা ভালোভাবে বসার জন্য। তো এখানে আমি উপরে হালকা করে একটু লবণ এবং এই সোডা অ্যাশটা দিয়ে তারপরে এটাকে আমি এভাবে রেখে দিব। 24 ঘন্টা পর আমি বাঁধাটা খুলব। তো এখন আমি এটা 24 ঘন্টা ঠিক এভাবে রাখবো। রাখার পরে আমি এটাকে খুলে ধুয়ে নিব। তো এটা আমি 24 ঘন্টা এভাবে রেখে দিয়েছি। এখন আমি এটাকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা আমি আগে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল এবং কি সুন্দর ডিজাইন হয়েছে। তো এই ডিজাইনটা করার জন্য ঠিক আমি যেভাবে করে বেঁধেছি, আপনারা যদি এই সেম এই ডিজাইনটা করতে চান তাহলে অবশ্যই ঠিক সেভাবে সেই মাপে বেঁধে নেবেন। তো আমি এর আগেও যে পুশিয়ান করেছিলাম, তো করার পরে কিন্তু আমি ডাইং ফিক্সার দিয়ে এটা ক্লিন করেছিলাম, তাতে একটু ব্রাইটনেস বাড়ে। কিন্তু এর জন্য আমাকে অনেকেই কমেন্টস করেছেন যে আপু ডাইং ফিক্সার না দিলে কি হবে, এটাতে কি হয়। আসলে আমি কিন্তু আজকে এই কারণেই ডাইং ফিক্সারটা দিচ্ছি না। এর আগে আমি আপনাদেরকে ডাইং ফিক্সার দিয়ে দেখিয়েছি, হালকা লাইট ডিপ একটু ব্রাইটনেস বাড়ে, এছাড়া তেমন কিছু না। কিন্তু ডাইং ফিক্সার ছাড়াও আমি যেটা কাজ করেছি সেটাও কিন্তু খুব অসাধারণ লাগছে। তো আমার আজকের এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া প্রুশিয়ান বাটিক সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা কোন ধরনের ভিডিওটা দেখতে চান বা কোন ডিজাইনটা দেখতে চান সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো এই ছিল Shopno Bunon-এর আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।